চায়নাতে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করা যায় কিনা এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই চায়নাতে আসবো, চায়নাতে কাজ করতে পারবো কিনা, আমার ফেসবুকে বা ইউটিউবে প্রশ্ন করেন। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। চায়নাতে আপনি আসলেন, চায়নাতে এসে আপনি কাজ করতে পারবেন, হ্যাঁ অবশ্যই পারবেন, আমরাও করেছি। তবে এটা হচ্ছে খুবই সামান্য, কিছু কিছু পার্ট টাইম জব আছে যেগুলো মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। তবে আপনি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে চাকরি করতে পারবেন পার্ট টাইম হিসাবে। তবে পুলিশ ধরলে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, এখানে কোনো টাকা পয়সা দিয়ে কোনো কিছু করতে পারবেন না। আর এখানকার পড়াশোনা হচ্ছে বাংলাদেশের প্রাইমারি স্কুলের মতো, যে আপনি স্কুলে যেমন প্রতিদিন আপনাকে যেতে হবে, না হলে পরের দিন টিচার আপনার আম্মাকে ফোন করে জানবে কোথায় আপনার বাচ্চা। তো চায়নাতে পড়াশোনার বিষয়টা হচ্ছে ঠিক এরকম, আপনি যদি স্কুলে না যান পরের দিন আপনাদের গ্রুপ থাকবে, উইচ্যাটের একটা গ্রুপ থাকবে, যে টিচাররা একই গ্রুপে আপনাকে খোঁজ নেবে, কই আপনি আসেননি কেন আজকে। এবার আপনি যদি পরপর 3 থেকে 4 দিন না যান তাহলে পুলিশ আপনাকে খোঁজ নেবে, কই আপনি, কোথায় থাকেন, পুলিশ স্টেশনে দেখা করেন, ঠিক আছে। মানে আপনি যদি পড়াশোনার ভিসা নিয়ে আসেন তাহলে আপনাকে পড়াশোনা করতেই হবে, অবশ্যই করতে হবে। আর পার্ট টাইম চাকরি আপনি করবেন চায়নাতে আসলে এরকম না, স্কুলগুলো এমন যে মনে করেন সকালে 2টা ক্লাস, দুপুরবেলায় 2টা ক্লাস, সন্ধ্যার সময় 2টা ক্লাস, রাত 8টায় 2টা ক্লাস। মানে আপনাকে যে একটানা ক্লাস হয়ে ছেড়ে দিবে এরকম না। তো এই জন্য চাকরি করা খুবই কষ্টকর ব্যাপার। আর আপনি যদি চায়নাতে অবশ্য আসতেই চান যে পড়াশুনো করবেন, তাহলে আপনি করতে পারবেন যে বিজনেসগুলো, যে চায়নার প্রোডাক্টগুলো কিনে বাংলাদেশে বিক্রয় করলেন, এই কাজগুলো করতে পারবেন। বা বাংলাদেশি যে বিজনেসম্যানগুলো আছে, বাংলাদেশে ব্যবসা করে, তাদের প্রোডাক্টগুলো আপনি এখান থেকে ক্রয় করতে সহযোগিতা করলেন। কারণ তারা যখন বাংলাদেশের থেকে এখানে আসে তাদের তো অনেক টাকার প্রয়োজন, হোটেল ভাড়া, বিমান ভাড়া, এই টাকাটা তাদের বেঁচে যাবে আপনার মাধ্যমে, কারণ আপনি তাদেরকে সহযোগিতা করবেন প্রোডাক্ট ক্রয় করতে কোম্পানি থেকে, ওয়্যার হাউস থেকে সরাসরি। তো এইভাবে আপনি চায়নাতে স্টুডেন্ট ভিসা নিয়ে থাকতে পারবেন বা স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করতে পারবেন যদি আপনার টাকা উপার্জনের চিন্তাভাবনা থাকে। তবে আপনাকে আমি বলতে পারি, চায়নাতে যারা আসে, যারা এখানে আসে, তাদের মন মানসিকতা থাকে ব্যবসা করার, যে এখানকার কোনো প্রোডাক্ট কোম্পানির সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে বিক্রয় করব, বাংলাদেশের প্রোডাক্টগুলো এখানে এনে বিক্রয় করব, এরকম থাকে। যে আপনি যদি আপনার মন মানসিকতা থাকে যে না আমি এখানে এসে চাকরি করব, আমি অন্য কোনো কিছু করব না, এখানে পড়াশোনাকালীন পার্ট টাইম চাকরি করে বাসায় টাকা পয়সা দিব, তাহলে চায়না আপনার জন্য না। ভাই আমি চায়নাতে প্রায় 12 বছর এখন, তাহলে চায়না আপনার জন্য না। চায়নাতে আপনি কাজ করতে পারবেন না। এখানে আপনি যদি মনে করেন আপনি কাজ করতে যাবেন বাইরে, পুলিশে ধরবে আপনাকে, পুলিশে ধরলে সাথে সাথে বাংলাদেশে ব্যাক করে দিবে। আর দ্বিতীয় হচ্ছে আপনাকে কেউ কাজেই নিবে না, কারণ আপনার ওয়ার্ক পারমিট যদি না থাকে, আপনি যখন স্টুডেন্ট ভিসাতে আসেন তখন কিন্তু দেখেন আপনাদের একটা আইডি কার্ড দিচ্ছে, আইডি কার্ডে আপনাকে যদি স্টুডেন্ট লেখা থাকে তাহলে আপনাকে কেউ কাজে নেবে না, আপনার অবশ্যই ওয়ার্ক পারমিট থাকতে হবে। পুলিশ আপনাকে কাজ করতেই দিবে না এখানে। আমরা পারিনি। আমি অবশ্য যে বললাম না, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে আপনি পার্ট টাইম চাকরি করতে পারবেন, যে একটা ক্লাস 45 মিনিটের, একটা ক্লাস 30 মিনিটের, জাস্ট যে ক্লাসটা নিয়ে আসলেন। তবে এটার জন্য যে সবাই যে পায় তা না, মনে করেন 100 জন বাঙালি আছে, তার মধ্যে একজন বা দুইজন করতে পারলো এরকম। আর তারপরে হচ্ছে আপনার ইংরেজি স্পোকিং যেটা, এটা অবশ্যই ব্রিটিশ আমেরিকানদের মতো হতে হবে, নেটিভদের মতো হতে হবে। বাঙালি বা ইন্ডিয়ানদের উচ্চারণ হলে কখনোই আপনাকে চাকরিতে নিবে না। এটা হচ্ছে কথা। তো আমি আপনাকে সাজেশন করব, আপনি যদি চায়নাতে আসতে চান পড়াশোনা করার উদ্দেশ্যে, তাহলে পড়াশোনা করার জন্য আসেন, চায়না অনেক ভালো, পড়াশোনা করতে পারবেন। তবে আপনার যদি মন মানসিকতা থাকে যে আপনি টাকা উপার্জন করবেন এবং চায়নাতে বসবাস করবেন, তাহলে চায়না আপনার জন্য না। আপনি ইউরোপ বা আমেরিকাতে কষ্ট করে চলে যান, ওখানে অনেক টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু চায়নাতে আপনার যদি কোনো দালাল বলে যে আপনি যান, যাওয়ার পরে এটা করতে পারবেন, ওটা করতে পারবেন, এত টাকা ইনকাম করতে পারবেন, এই চাকরি করতে পারবেন, ভাই এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা এখান থেকে পড়াশোনা করছে, পরে চাকরি পায়নি, না পাওয়ার পরে বাংলাদেশে চলে গেছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি আসলেন, এসে মতো মানে সব কিছু পাবেন, চাকরি বাকরি করতে পারবেন, এরকম না। দালাল অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, যারা আপনাকে নিয়ে আসছে তারা আপনাকে বলবে অনেক মিষ্টি মিষ্টি কথা, চলেন একটা ভালো ওটা ভালো। চায়না অনেক ভালো একটা দেশ, শুধুমাত্র চাইনিজদের জন্য, ফরেনারদের জন্য না। আপনি এখানে 100 বছর থাকেন, আপনাকে গ্রিন কার্ড দিবে না, আপনি পার্মানেন্ট হতে পারবেন না, ঠিক আছে? মানে আপনাকে উদাহরণ দিলাম, আমি 10-12 বছর আছি, আমার কোনো গ্রিন কার্ড নাই, ওয়ার্ক পারমিট আছে, প্রতি বছর রিনিউ করতে হয়। একটা স্কুলের আন্ডারে চাকরি করি, সেখানে প্রতি বছর রিনিউ করতে হয়। এবার আমার যদি সামনের বার যদি ভিসা রিনিউ না হয় তাহলে আমাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। বিষয়টা সেরকম যে আমি এত বছর ছিলাম এখানে, এত বছর আছি, আমার একটা পার্মানেন্ট থাকার একটা ব্যবস্থা হয়ে গেছে বা আমি থাকতে পারবো, এরকম কোনো নিশ্চয়তা নাই। আমার যদি ভিসা না হয় এই বছর, তাহলে আমাকে সামনের বছর বাংলাদেশে ব্যাক করতে হবে। বিষয়টা হচ্ছে এরকম। তো আপনি এই বিষয়গুলো ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন আপনি এখানে আসবেন কি আসবেন না। তবে আপনার যদি বিজনেসের কোনো চিন্তা থাকে, ব্যবসা করার চিন্তা থাকে, তাহলে চায়নাতে আসেন। চায়না আপনার জন্য বিরাট একটা সুযোগের ব্যাপার, ঠিক আছে? আমার কথাগুলো দেখেন, আমি বাংলাদেশে আমার কয়েকটা শপস আছে, দোকান যেটা বলতে পারেন ওয়্যার হাউসগুলো, আমি এখান থেকে প্রোডাক্টগুলো কিনি, কিনে বাংলাদেশে বিক্রয় করি।
বুঝছেন? পাশাপাশি আমি একটা স্কুলে চাকরি করি, আমি একজন শিক্ষক। সেটা হচ্ছে ওই এটা ইলিগাল, মানে বাংলাদেশিদের জন্য শিক্ষক পদে নিয়োগ দেয় না, মানে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে। তারপরেও আমি অনেক দিন কাজ করার ফলে অভিজ্ঞতা হওয়ার ফলে স্কুল আমাকে নিয়েছে, কিন্তু গভর্নমেন্ট থেকে আমাকে অনুমতি দেয়নি। কথা বুঝতেন? যে আমি কাজ করেছি অনেকদিন, স্কুল আমাকে দেখেছে যে অনেক ভালো টিচার, মানে স্কুল আমাকে নিয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিট যেটা, মানে সরকার থেকে অনুমতি, বিদেশিদের নিতে হলে কিন্তু সরকার থেকে একটা অনুমতির প্রয়োজন আছে। যেমন ভারতের নাগরিক যখন বাংলাদেশে আসে চাকরি করে, তখন সরকার থেকে একটা অনুমতি থাকে যে হ্যাঁ ইনি কাজ করতে পারবে। মানে যে কেউ কিন্তু ভারতের নাগরিকদের চাকরি দিতে পারবে না বাংলাদেশে, বিষয়টা সেরকম। তো আমি চাইনিজ কোম্পানি আমাকে চাকরি দিয়েছে স্কুল, কিন্তু এটা সরকার থেকে অনুমতি পাইনি, কারণ আমি বাংলাদেশি। ইংলিশ মিডিয়াম স্কুলে এখানে চাকরি করতে হলে আপনাকে অবশ্যই নেটিভ হতে হবে, মানে যাদের মাতৃভাষা ইংরেজি তারাই শুধুমাত্র চাকরি করতে পারবে। যাদের মাতৃভাষা ইংরেজি না, মানে আমাদের মাতৃভাষা কিন্তু ইংরেজি না, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, এই জন্য আমরা এখানে মানে অনুমতি পাবো না, বিষয়টা হচ্ছে। তো আপনি পার্ট টাইম চাকরি করতে পারবেন টিচিং স্কুল, মানে ইংলিশ স্কুলগুলোতে অনেক বেতন দেয়, ভালো বেতন দেয়। তবে স্টুডেন্ট ভিসাতে যদি আসতে চান অবশ্যই মাথায় রাখবেন যে বাসা থেকে টাকা নিয়ে এখানে পড়াশোনা করতে হবে। আর থাকা খাওয়ার খরচটা খুবই কম এখানে, যে আপনি যদি নিজে রান্না করে খান তাহলে অনেক খুবই কম খরচে খাইতে পারবেন। 2-4 হাজার 5 হাজার টাকা দিয়ে সম্ভব। আমি যখন পড়াশোনা করেছি তখন আমাদের 4,000 5,000 হয়তো হয়ে যেত, তবে সেটা তো অনেক আগে, 2015-14-তে, মানে তখনকার বিষয়টা আর এখনকার বিষয়টা মানে পার্থক্য হবে সেরকমই মনে হয়। তবে চায়নাতে আসেন, চায়না খুবই ভালো জায়গা ব্যবসা করার জন্য। প্রোডাক্ট কিনবেন, বাংলাদেশে বিক্রয় করবেন, এটাই। তবে এখানে এসে চাকরি করবেন, ইনকাম করবেন পড়াশোনাকালীন, এটা সম্ভব না, এইটা সম্ভব না। আবারও বলছি, সম্ভব না। আমি অনেকেরই চিনি এখানে যারা আমাকে ফোন দেয় যে ভাই আমার একটু ব্যবস্থা করেন চাকরি বাকরি করার জন্য। ওনাদেরকে বলেছে যে চায়নাতে আসেন চাকরি করার জন্য, মানে চাকরি করার জন্য বলেছে, পড়াশোনা করার জন্য না। যে চায়নাতে চলেন, যে আপনি ভালো চাকরি করতে পারবেন, বিশাল ব্যাপার, তাই বলে টিচার পদে নিয়োগ দিবে আপনাকে, এই বলে নিয়ে আসছে ওনাদেরকে। আমানুল্লাহ সম্ভবত, আমি জানি না নাম, ওরকম কোনো একজন। তো 6-7 জনকে নিয়ে আসছে, প্রতিজনের কাছ থেকে 10 লাখ 12 লাখ টাকা করে টাকা নিচ্ছে, 6 লাখ টাকা এরকম নিচ্ছে। নেওয়ার পরে ওনাদেরকে কয়েকটা স্কুলে ঢোকাই দিছে। তবে চায়নাতে জব বিষয়গুলো এরকম যে আপনি যে ভাবছেন যে আপনি যেমন মনে করেন সৌদি আরব বা দুবাইতে গেলেন, যাওয়ার পরে আপনি চাকরি করতে পারবেন ওখানে, একটা কোম্পানিতে ঢুকলেন আপনি আজীবন থাকতে পারবেন এরকম। চায়নাতে এরকম না। আপনি যদি মনে করেন এক মাস কাজ করলেন, করার পরে কোম্পানি মনে করলো যে আপনি পারতেছেন না বা আপনার দ্বারা হচ্ছে না, বাদ। বাদ মানে কি বাদ, আপনি বাংলাদেশে ব্যাক করতে হবে। তা আপনি যে 10-12 লাখ টাকা দিয়ে আসলেন, এই টাকার কোনো মূল্য নেই, ঠিক আছে, আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে এরকম। তো ওনাদেরকে নিয়ে আসছে টিচার হিসাবে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু টিচার হিসাবে তো বাঙালিদেরকে নেয় না। বাংলাদেশে ওদের তো উচ্চারণ, ইংরেজি উচ্চারণগুলো নেটিভদের মতো না। 15 দিন করে, করার পরে বাদ দিয়ে দেয়, এই 15 দিন এখানে করে, তারপরে বাদ দিয়ে দেয়। এমন অবস্থা হয়েছে ওদের যে ওদের খাওয়া থাকা কোনো কিছু নাই, মানে পুরোপুরি হোমলেসের মতো অবস্থা, যে খাবে কি থাকবে কি কোনো ব্যবস্থা নাই, বুঝতে পারছেন? পরে আমাকে ফোন দিল যে উনি যে আমার নাম্বারটা জোগাড় করছে কোনোভাবে, যে ভাই একটু সহযোগিতা করেন। তারপর আমারও কয়েকজন ফ্রেন্ড ছিল, তাদের মাধ্যমে করছে, কিন্তু ওনাদের তো অভিজ্ঞতা নাই। আমি যে একজনকে বলবো যে ভাই এই লোকটাকে চাকরিতে দেন, চায়নাতে এরকম কোনো কিছু নাই যে আপনি বলে দিবেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলে দিলাম, কিন্তু আপনি যদি ওখানে চাকরি করতে চান তাহলে আপনার মানে পারফরমেন্স শো করতে হবে। আপনি ক্লাস নেবেন, আপনি শিক্ষক হিসেবে চাকরি করবেন, তার মানে আপনার পূর্বে কোনো ক্লাসের অভিজ্ঞতা আছে কিনা সেই ভিডিওগুলো দিতে হবে। ভিডিও যদি না থাকে তাহলে ভালো, তাহলে ওখানকার স্কুলে যে ক্লাস নিয়ে দেখাতে হবে। ক্লাস নিয়ে যদি ছাত্রছাত্রীরা আপনার ক্লাসে খুশি হয়, তারপর অন্য শিক্ষক যারা আছে তারাও আপনার মার্ক করবে যে টিচার ভালো, তাহলে আপনি চাকরি করতে পারবেন, আদারওয়াইজ চাকরি করতে পারবেন না। <laughs> তো দালাল যদি আপনাকে বলে এটা দিব ওটা দিব চায়নাতে আসেন, বিশ্বাস করেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার ফেসবুকে নক করতে পারেন, Naeem Meherab হ্যালো চায়না, আমার দুইটা। তারপর ইউটিউবে নক করতে পারবেন। নক করে আমি অবশ্য আশা করব, মানে আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার জন্য, অবশ্যই উত্তর দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।